রফিক ভাই, বাজারের সবচেয়ে স্পিডের ফ্যান নাকি আসছে,
ভাই এক চার্জে আঠাশ ঘন্টা চলবে, এক চার্জে।
এক চার্জে আঠাইশ ঘন্টা, কি বলেন?
জি, এবং কি এটা semi stand fan.
Semi stand.
এখন বর্তমানে আছে টেবিল, আমি যদি সুইচটা অন করি, এই দেখেন সেমি স্ট্যান্ড হয়ে গেছে।
হুম, ওরে আয় হায়,
এই দেখেন আবার দেখাই, এই দেখেন সুইচ টিপ দিবেন উপরে চলে যাবে, ঠিক আছে।
আরে মানে ছোট বড়
এবং কি দুই হাজার পঁচিশ সালের আপডেট ব্যাটারি দুই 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 হাজার, অবশ্যই এই জন্যই তো খুলে রাখছি।
দেখানো যাবে, একেবারে প্রমাণ।
এই দেখেন আমি ব্যাটারি খুলে রাখছি কেন জানেন ভাই?
ওরে ভাই, কয়টা ভাইয়া?
দুইটা ব্যাটারি, একটা দুইটা না। এই দেখেন দুইটাই দেখেন দুই হাজার পঁচিশ সাল এবং দুই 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 হাজার পঁচিশ স্পষ্ট লেখা আছে।
দুইটা ব্যাটারি। ওরে দেখেন, হুম, একেবারে ব্যাটারির গায়ে।
ছয় ভোল্ট ছয় volt, four point five ampere, four point five ampere, অর্থাৎ বারো ভোল্ট পাইতেছেন এবং সাড়ে নয় হাজার এম্পিয়ার পাইতেছেন।
হুম, কত ইঞ্চির ফ্যান এটা ভাই?
ভাই এটা হলো ষোলো ইঞ্চি ফ্যান।
ব্যাকআপ দিবে কেমন
ভাই এক চার্জে আঠাশ ঘন্টা ব্যাকআপ দিবে, সবকিছু করা যাবে এটা দিয়ে।
ভাই? এটা দিয়ে কি মোবাইল চার্জ করা যাবে?
এই যে দেখেন এখানে এলইডি লাইট সিস্টেম আছে, ঠিক আছে, এবং স্পিড হাই কম লো করা যাবে, এবং এটা ছোট করতে পারবেন বড় করতে পারবেন, এই একটা সুবিধা আছে।
ওকে দেখেন সকল ধরনের সিস্টেম কিন্তু দেওয়া আছে। ওরে দেখেন, হুম হুম হুম,
এবং রিমোট কন্ট্রোল দেওয়া আছে। দেখেন ভাই এক বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট একবারে লিখিত গ্যারান্টি পাবেন, এক বছরের ব্যাটারি গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? একেবারে লিখিত।
যদি ব্যাটারি এক বছরের ভিতরে নষ্ট হয় আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
ওকে, দাম কেমন কি রাখছেন?
ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো ষোলো ইঞ্চি size semi stand fan এবং উনত্রিশ ছিয়াশি model number
কত ইঞ্চি? ওকে, যারা okay model number দেখে কিন্তু আপনারা নেবেন।
এবং অরিজিনাল কেটিএইচ, এই জিনিসটা দেখে নেবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন।